সো গাইস, তোমরা অনেকেই চাও ভালো ভালো জামা কাপড় নিতে, তাহলে চলে যাওয়া মসলন্দপুরে, ভালো ভালো দাম কমে পেয়ে যাবে ভালো মসলন্দপুরের মার্কেটে। আজকে আমরা যাচ্ছি মসলন্দপুর, দেখতে পাচ্ছ গাছপালা দেখতে দেখতে চলে গেলাম। সো বন্ধু দেখতে পাচ্ছ এই যে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশান, মোট হাজার টাকা আনলে অনেক সুন্দর মার্কেট করে নিতে পারবে। দেখতে পাচ্ছ অনেক ফ্যাশন প্যান্ট জামা গেঞ্জি রয়েছে এখানে। সো বন্ধু তোমরা যদি আসতে চাও স্টেশনে এই যে লেবে এই গলিতে চলে যাওয়া, অনেক মার্কেট রয়েছে এখানে দেখতে পাচ্ছ, তোমরা ঘুরে ঘুরে দেখতে পারো, অনেক দোকান আছে। সো গাইস আজকে বাড়ি চলে যাচ্ছি, একটা বেজে গেছে সেজন্য। সো বন্ধু আজকে ভিডিওটা এটুকুই, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে।